ভেঙে দাও, গুড়িয়ে দাও, সীমার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সীমার আস্তানা শাহজাদপুরে চলবে না। সভাপতির গায়ে হাত মানব না, মানব না, সভাপতির গায়ে হাত মানি না, মানব না, সীমার কালো হাত চলবে না, সীমার আস্তানা শাহজাদপুরে চলবে না, সীমার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সীমার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সীমার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সীমার আস্তানা শাহজাদপুরে চলবে না। সভাপতির গায়ে হাত মানব না, মানব না, সভাপতির গায়ে হাত মানি না, মানব না, সীমার কালো হাত।
আসসালামু আলাইকুম, আমি উপজেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাবা সাথী তালুকদার। আজকে যে আপনারা আমাদেরকে রাজপথে স্লোগান দেখতেছেন আমার ভারপ্রাপ্ত সভাপতির উপর হামলার প্রতিবাদে, সেটা ঘটনাটা হচ্ছে গত তেইশে জুন আমাদের আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। আমরা পার্টি অফিসে অবস্থাকালীন অনুষ্ঠানকালীন ওখানে বসা নিয়ে ভারপ্রাপ্ত সভাপতিকে সে চেয়ারে বসতে দিবে না। এটা হচ্ছে আমাদের পারকোলা গ্রামের একটা মেয়ে নাম সীমা, যে আমার সংগঠন বা সহযোগী সংগঠন কোনো কাছে কোনো কিছুর সাথে যুক্ত না। তার স্বামী সাবেক চেয়ারম্যান, বিএনপি সাধারণ সম্পাদক, ইউনিয়ন আওয়ামী লীগের হচ্ছে ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ছিলেন সাইফুল ইসলাম টিক্কার ওয়াইফ, গ্রাম বাচামারা, ওনার স্ত্রী সীমা। উনি পার্টি অফিসে এসে আমার সভাপতিকে বলে আমার চেয়ার ছেড়ে দাও। সভাপতি চেয়ার ছেড়ে না দেওয়াতে তখন ওখানে একটা ধাক্কা ধাক্কি হয়। স্বয়ং আমার এমপি মহোদয় ওখানে উপস্থিত ছিল। ওখানে অনেক চিল্লাপাল্লা ঝগড়াঝাটি হওয়ার পরে উনি হুমকিতে বের হয়ে যায়। আজকের পর থেকে তোর বাড়ি ইউনিয়ন নরিনা ইউনিয়ন বারো নং নরিনা ইউনিয়নে তোর বয়স পঁয়ষট্টি বছর, তুই বৃদ্ধ মহিলা, তোকে সাদাতপুরে থাকতে দেবো না, তোকে কেটে লাশ বানাবো, দুই টুকরা করবো। কিন্তু আমরা আসলে আদৌ জানি না যে মুখের রাগে বা মুখের রোচক মুখরোচক খাবার খাইতে গিয়ে এভাবে সে গিলে ফেলবে। আমরা জানি রাগের চোটনে হয়তো কথা বা কথোপন বলছে, সে রাগ সে খাটিয়ে গত দুই দিন আগে আঠাশ তারিখে আমাদের কাচারিবাড়ি অডিটোরিয়ামের মধ্যে আমাদের থানা আওয়ামী লীগের সহসভাপতি রফিকুল ইসলাম বাবলা ভাইয়ের অকাল মৃত্যুতে আমরা স্মরণ সেবায় কার্ডের দাঁতের মাধ্যমে আমরা ওখানে পৌঁছেছি। বিগত যে তার রাগ ছিল ওটা আমরা জানি না। ওখানে আমার সভাপতিকে সে রাগকে উপলব্ধি করে ওখানে সীমা তাকে থাপ্পড় মারে, স্বয়ং এমপি মহোদয় দেখে নিষেধ করে এভাবে এখানে জ্ঞান মারামারি করো না। সে প্রোগ্রাম শেষে এমপি মহোদয় চলে যাওয়ার পরে সে দরজার সামনে তাকে অ্যাটাক করে, অ্যাটাক করে ওখানেও মারে। মারার পরে আমি সীমাকে বুঝিয়ে তাড়া দেওয়ার পরে সে মানে নাই। আমি তাকে ভ্যানে করে নিয়ে তার বাড়ি পৌঁছে দিতে যাচ্ছি। সে পারকোলা বাজার পাওয়ার আগে থেকে শুরু করে চলন্ত ভ্যানের উপর তাকে এমন নৃশংসভাবে হত্যা মানে আঘাত করছে তার পায়ের জুতো দিয়ে আর বাটাম দিয়ে একজন পঁয়ষট্টি বছর বয়স মহিলাকে, যে আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। সে এখনো শাহজাদপুর উপজেলা পোতাজিয়া হসপিটালে কমপ্লেক্সে ভর্তি আছে, তার শারীরিক অবস্থা ভালো না। তাকে ওনারা বলছে আপনারা উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যান। আমরা আজকে বিকেলে মহিলা আওয়ামী লীগের পক্ষ থেকে উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাব। আমার দাবি যে সে এত বড় নৃশংসভাবে মারার পরে সে কিভাবে দিবালোকে শাহজাদপুর ঘুরে বেড়াচ্ছে আর বলতেছে যে মহিলা আওয়ামী লীগের সভাপতিকে বসেছি, বাগবাদের সাথে সাধারণ সম্পাদক সহ ওদেরকে জব করবো। এটা বলা তার কাছে অস্বাভাবিকের কিছুই নাই, কারণ দুই হাজার উনিশ সালে আমাদের পারকোলা আলী আসগার হত্যার বারো নম্বর মার্ডার আসামি এবং সে চার মাস জেলও খেটেছে।